আজকে আপনাদের গ্রামে কি ঠাকুরের পুজো চলছে?
এটা বাবা ধর্মরাজের।
এই ঠাকুরটার মাহাত্ম্যটা কি বলুন তো?
মাহাত্মটা বলতে আমার দাদুর আমল থেকে এটা হয়ে আসছে। আমার এখানে পাথর মূর্তি প্রথম ওঠে, দিয়ে গ্রামে পাথর মূর্তি উঠে বলে ওনারা নদীতে গিয়ে ফেলে দিয়ে আসে, নদীতে ফেলে দিয়ে আসে। ওখান থেকে গ্রামের লোক মানে নদীতে জাল পিটতে গিয়ে মানে পাথর মূর্তি আবার ওঠে দ্বিতীয়বার দ্বিতীয়বার ওঠার পর ওখানে সেই ব্যক্তিকে স্বপ্ন দেওয়া হয়, বাবুরা স্বপ্ন দেওয়া হয় যে মানে হাজরাবাড়ি গিয়েছিলাম, হাজরাবাড়িটাও ফেলে দিয়ে গেল, আবার তোমার জালে বললাম তুমিও ফেলে দিয়ে গেলে। সেইবার সেই খাত্রে স্বপ্ন দিয়ে সেই ঠাকুর আবার পুনরায় গ্রামের মাঝখানে নিয়ে যাওয়া হয়। সেই মাঝখানে নিয়ে গিয়ে ওখানে পুজোর আয়োজন করা হয়। অথচ আবার এখান থেকেও সেই পুজো ওই গ্রাম সেরে আমাদের বাড়ি এখানে পুজো সম্পূর্ণ হয়।
আপনাদের গ্রামে পুজোর, আপনার নাম কি?
আমার নাম ঠাকুর হাজরা।
আপনাদের মানে কোথায় ঠাকুর পুজো হয়েছিল প্রথম
প্রথম পুজো হচ্ছিল যেখানে মানে গ্রামে ধর্মরাজতলায় মাঝখানে, গ্রামের মাঝখানে ওখানে প্রথম পুজো হয়।
হ্যাঁ
দিয়ে লাস্টে বাবার এখানে পাঁটা খেয়ে ঘর ঢোকে আর কি।
এখানে বলতে কোন জায়গা এটা?
এই জায়গাটাই।
কোন জায়গা এটা
এটা হাজরাপাড়া, বাগাসন দক্ষিণ পাড়া।
দক্ষিণ পাড়া।
এখানে কোন ঠাকুরের পুজো হলো? বাড়িতে যে ঠাকুর এসছে ব্যক্তিত্ব ঠাকুর তো?
হুম হ্যাঁ পৈতৃক ঠাকুর এটা কালীরাজ।
তো এই ঠাকুরের নাম কি? কালীরাজ ঠাকুর।
হ্যাঁ আর প্রায় তিনশো বছর।
আর এই ঠাকুরের পুজো কত বছর করছো? আচ্ছা, কোন তিথিতে এই ঠাকুরের পুজো হয়?
হ্যাঁ?
কোন তিথিতে এই ঠাকুরের পুজো হয়?
এই উম, পূর্ণিমাতে।
পূর্ণিমা তিথিতে অর্থাৎ ধর্ম আহ, বুড়োরাজ পূর্ণিমার ধর্মরাজের পুজোর সঙ্গেই পুজো হয়।
হ্যাঁ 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 জামালপুরের সাথে একসাথেই পুজো হয়।
আগে ধর্মরাজ পুজো শেষ হয় তারপরেই কালীমায়ের পুজো হয়।
হ্যাঁ।
আচ্ছা এই যে এ, তোমরা যে বাড়িতে আহ, ব্যক্তি আনা পুজো পালন করছো তুমি একা নাকি আরো শরিকানা?
হুম না আমাদের কাকারা আছে কাকারা উম, জ্যাঠারা আছে সব তারা মানে আমাদের ভাই ভাইদের সমস্ত পালা দেওয়া হয়। এক একজনের পালা পড়ে এক এক বছর।
পালায় আচ্ছা এই পু- এ, এই পারিবারিক পুজো ঘিরে এ, খিচুড়ি ভোগ বা চোটফোট কিছু হয়?
না চোট হয় এমনি খিচুড়ি ভোগ হয় না চোটটা হয়।
আর কি আর কি হয়?
আর ওই তো প্রসাদ বিলি হয়।
প্রসাদ? প্রসাদ পুজো
প্রসাদ নির্বারণ বিলি করা হয়।
তোমার নাম?
আমার নাম থাকা হাজরা।
আচ্ছা, এই পুজোটা কোথায় হচ্ছে?
হুম?
পুজোটা কোথায় হচ্ছে?
এটা বাগাসন দক্ষিণ পাড়া।
বাংলা।